হাই এভরিওয়ান, আবারও নিয়ে আসলাম নতুন ইন্ডিয়ান ভেহিকেল 3D game তোমাদের জন্য। খুব সুন্দর একটা গেম হতে চলেছে। আজকে আমি এই সামনের মাঠটা যা আছে এইটাতে ডাম্পার নামিয়ে এটা লোড করব। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গেম চলছে। এ মা, এই দেখো কি কাণ্ড, গাড়ি ফেসে যাচ্ছে হয়তো। এ মা, সামনেও যায় না পিছনেও যায় না, কি জ্বালা একটা পড়লাম। এখন উপায় কি, উঠবে কি? উঠবে মনে হয়, উঠবে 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 না, এ তো দেখছি ফেসেই গেল। এবার এটাকে তুলতে হবে তো নাকি, এখান থেকে বের হয় না, ব্যাগও যায় না সামনেও যায় না। তো গাইস, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটার কোনটা পার্ট বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো যাক গিয়ে গাড়িটা ফেসে গেল, এখন এই গাড়িটাকে তুলতে হবে। এই ট্র্যাক্টর দিয়ে আমি গাড়িটাকে তোলার চেষ্টা করব। যদি একটা ট্র্যাক্টর দিয়ে না হয় আর একটা ট্র্যাক্টর নিয়ে আসবো। দেখি আগে এটা দিয়ে কি হচ্ছে, তোমরা দেখতে থাকো, গেম প্লেটা খুব সুন্দর হতে চলেছে। তো আশা করি তোমরা সাবস্ক্রাইব না করে হয়তো যাবে না, আর আমি সে আশা নিয়েই একটা ভিডিও বানাইলাম, অবশ্যই সাবস্ক্রাইব করবে।